হ্যালো, নমস্কার সবাইকে। আমাদের এখনো পূজা শেষ হয়নি। সবাইকে শুভ শারদীয়া, শুভ দশমী, শুভ বিজয়া সবকিছু।
মা কৈলাসে চলে গেছে।
হ্যাঁ, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরো একবার।
হুম
আশা করছি আপনাদের পুজো খুব ভালো কেটেছে, আমাদের পুজো খুব ভালো কাটছে।
হুম
আর এই ব্লগটা পাবেন আপনারা, আপনাদের তখন পুজো শেষ। তোমাকে একটু দেখা দাও, বলো আমাদের পূজা এখনো শেষ হয়নি।
হ্যাঁ, আমাদের পূজা আগামী সপ্তাহ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার ইচ্ছা আছে। আমার কখনো আমার প্রতিটা ব্লগে পূজাটা আমি পুরো দেখাতে পারি নাই, যেহেতু সকল দেখাতে পারি না।
পুরোহিত এসে গেছে, আমরাই রেডি।
একটু দেখো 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 কি সুন্দর হয়েছে বলো, খুবই সুন্দর দাদা, খুব সুন্দর ডেকোরেশন হচ্ছে কিন্তু।
হুম
কিন্তু হবে না আজকে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় রাখবো আপনাকে, রাত বারোটা পর্যন্ত।
হ্যাঁ, আমাদের পূজা কন্টিনিউ চলছে।
কেমন লাগছে দাদা বলেন? আপনাদেরকে দেখলাম অনেক পূজা যেতে।
আমরা যে বারোশো বারোশো গেছে।
হ্যাঁ
ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি চলে আসছি হচ্ছে লস এন্জেলেস হিন্দু মন্দিরে। আর এই সপ্তাহে হচ্ছে এটার পুজো অক্টোবরের তিন, চার, পাঁচ। আর এখনও কেউ এসে উপস্থিত হয়নি, বরাবর মতো আমরাই চলে এসেছি। ঠাকুর মশাই এসেছেন বা পণ্ডিত মশাই, গোছানো হচ্ছে এখনও। আর এবারে পুজো উপলক্ষে কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরের মন্দিরের চারপাশটা আপনারা দেখেছেন একটু আগে, এবং ভিতরেও খুব সুন্দর করে সাজিয়েছে। তো সঙ্গে থাকুন, আজকের ব্লগে অনেক কিছুই থাকছে।
ইনি আমাদের পুরোহিত, আমাদের প্রিস্ট এই মন্দিরের সুকৃতি দাদা, সব পুজো উনিই করেন এই মন্দিরের। কিছু বলুন।
লস এন্জেলেস হিন্দু টেম্পলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের লস এন্জেলেস হিন্দু টেম্পল গত প্রায় তিন বছরেরও চার বছর ধরে সক্রিয় এবং এইখানে আমরা সমস্ত হিন্দু দেবদেবীর পূজা করে থাকি।
এখানে ঠাকুরের মালা গাঁথা হচ্ছে গাঁদা ফুলের।
হ্যাঁ, বৌদির ইচ্ছে ছিল হচ্ছে যে শাড়িটাই পরে সুন্দর করে দেখাবে। হ্যাঁ, আপনারা আছেন বলে তো ভোগটা হচ্ছে বৌদি বলেন। না না ঠিক আছে, এমনিতে কিউট দেখতে বৌদি, সমস্যা নেই।
তো আমাদের পণ্ডিত মশাই বললেন যে কেউ যদি সপ্তমী পূজা সংকল্প করতে চান তাহলে আসেন, সংকল্প করতে বসুন। তো আমরা কয়েকজনে বসে পড়লাম সংকল্প করতে পূজার। যিনি ঠাকুরকে মালা পরাচ্ছেন উনিও এই মন্দিরে আছেন, ওনার নাম হচ্ছে গোপাল ঠাকুর। আমি পুরো নামটা জানি না, দুঃখিত। তো আমরা ওনাকে গোপাল ঠাকুর বলেই ডাকি।
খাওয়া যাবে না, হুম, পূজার শেষে তাদেরকে খাওয়া দাওয়া করতে হবে।
এই যে আমাদের ভক্তবৃন্দ। নমস্কার বৌদি। বৌদি thank you, আপনি অনেক সাপোর্ট করেন আমাকে, সবসময় ব্লগ দেখেন, অনেক ধন্যবাদ সেজন্য।
সরস্বতী জলে স্নানিত করবো। মাদার গডের ভূমি পাঁচ তিনবার সরস্বতী ওয়াটার সরস্বতী না সম্পূর্ণেনা সরস্বতী বিদ্যা অভিষিঞ্চ দ্বিতীয় কলসে।
এখন হচ্ছে ভোগ নিবেদন হচ্ছে, সেজন্য আড়াল করে রাখা, এটা সবসময় আমরা দেখে আসি সব ঠাকুর পুজোতে।
Mother Goddess will now be welcome with the sixteen different items. যেহেতু solar
দেখুন কি সুন্দর করে রেখেছে শারদীয় দুর্গোৎসব। বিদেশের মাটিতে বসে এরকম বড় বড় বাংলা অক্ষরের লেখা দেখা সত্যি খুব ভালো লাগে।
Will be offered to the Mother Goddess. Vibra বন্যিভানৌ সমপ্রভা গাত্রায়ণী সুরেশ্বরী ভদ্রকালী হ্রিং সিদ্ধি দুর্গা নিবেদয়ামি। আমরা চণ্ডনায়িকার পর চণ্ডাল রূপে পূজা করব। ও মাদার গডেস will be worshipped as Sarvartha Moksha Devi Nityam Varada Prabha Iti Gandha Pushpe Ring Sri Chandavai Nivedayami. Mother God Saraswati will be offered clothes and jewelry and pots and jewelry. Etadmebam Etadam vastraya namah, idam vastraya namah, etagandha pushpam vastraya namah, etagandha pushpam deva.
Sorry.
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরগ্গা বিজয়া দেবী দেবী নমস্তুতে। রক্ষভশ্চ মহেশ্বরী দেবেভ্য মনুষ্যেভ্যশ্চ ভয়েভ্য মামি চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরগ্গা বিজয়া দেবী দেবী নমস্তুতে।
এটা হচ্ছে প্রসাদের লাইন। বাবা এত বড় হয়ে গেছে প্রসাদের লাইন। নমস্কার, আপনারা তিনজনে দেখলাম একই রকম পাঞ্জাবি পরছেন, আপনারা কি একই পরিবারে নাকি কোনো? তাই এটা বেশ ভালো হয়েছে। কি গো দাঁড়িয়ে আছে লাইনে, আমাদের একটা লাইন রাখো তাহলে। পাঞ্জাবিগুলো খুব সুন্দর হয়েছে আপনাদের, অনেক সুন্দর হয়েছে পাঞ্জাবিগুলো। দাদা নমস্কার, নমস্কার দাদা, শুভ বিজয় দাদা।
নমস্কার, শুভ বিজয়া শারদীয়া শুভেচ্ছা রইল আপনাদের।
দাদা দুটো নাড়ু দাও তো। খাবারটা
অনুরোধ করব আপনাদের নিজ দায়িত্বে জুতা
তো এখন চলছে হচ্ছে সন্ধি পুজো এবং আমাদেরকে ঠাকুরমশাই বা পণ্ডিত মশাই বলেছিল যে সন্ধি পুজো না হলে আমরা কিছু খেতে পারবো না। তা আমি যখন লাইনে গিয়েছিলাম ভিডিও করতে খাবারের লাইনটা, তখন দেখি আটটা প্রদীপ নিয়ে নিয়েছে আটজন। তো এই সন্ধ্যা বোধে আমাকে বলল যে আপনি আমার থেকে নেন, আপনি আর আমি একটা বাতি শেয়ার করি। তো সেই জন্য আমি দুজন একটা বাতি ধরে ধরে দাঁড়িয়ে আছি। আর এখন হচ্ছে মা দুর্গাকে একশো আটটা ফুল দিচ্ছেন ঠাকুরমশাই, সেইটা হচ্ছে এখন সন্ধে পূজার সময়। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। তো এখন হচ্ছে আমরা যারা বাতি জ্বালিয়েছি সন্ধে পূজার সময় তারা সবাই এক এক করে আরতি করছি এবং বাকি অন্যরাও জয়েন জয়েন করেছে আরতিতে। আমরা যা আমরা যারা সংকল্প করেছিলাম পূজা তারা সবার শেষে খেতে এলাম, কারণ ঠাকুরমশাই বলছে বলেছিলেন যে সন্ধে পূজা না হবে আমরা কিছু খেতে পারবো না। তো আরতির মাধ্যমে সন্ধে পূজা শেষ হলো, তারপরে এলাম আমরা প্রসাদ গ্রহণ করতে।
নন্দা, খুব ভালো লাগছে দেখা হয়ে পূজাতে।
আপনাদের সবাইকে খুব ভালো লাগছে দেখতে, একই রকমের ড্রেস। এটা কি কোনো মানে আপনারা কি নতুন দল করেছেন নাকি? সবাই একসাথে কিনেছেন না? সবাই শুভ বিজয়া দশমী বলে দেন সবাইকে।
আপনাকেও আপনাকে শারদীয় শুভেচ্ছা।
Thank you, অনেক ধন্যবাদ। শুভ বিজয়া দশমী, সবাইকে খুব ভালো লাগছে। আমার ব্লগ দেখেন তো? অনেক ধন্যবাদ। নমস্কার দাদা, কেমন আছেন? অনেক হ্যাঁ ভালো আছি। জন্মাষ্টমী দেখলাম না যে আপনাকে সেদিন এসেছিলেন তো না? আচ্ছা আচ্ছা, শুভ বিজয় দাদা।
শুভ বিজয়া, শুভ বিজয়া।
ও ছোটু, দেখা দেখা চেহারা দেখান। এই যে মিলুবতী ছোটবতী, হ্যালো।
আমাদের এক তরফ এক তরফ শেষ,
হ্যাঁ বলেন বলেন, এক প্রথম বেলা
আমাদের এক পর্যায়ে শেষ, আবার দ্বিতীয় পর্যায়ে।
শেষ পর্যায়ে, হ্যাঁ আবার সাজুগুজু করে রাত্রের জন্য আসবে আর কি। এখানে তো এরকম হয়।
চৌধুরীর কথা। আমি এবার ওনাকে ডেকে নেব, আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে ওনাকে আমরা ডেকে নেব। ওনার কণ্ঠে আমরা পেয়েছি বহু লোকগান। মাগুর বন্ধুরে কোন বনে তোর গুরু সুখী।
তো এখন এই দশমীর দিনে অ্যাঙ্কারিং করছেন হচ্ছে চৈতালি। সে আমার খুবই প্রিয় ছোট বোন এবং হচ্ছে কি সে তার একটা রেসিটেশনের ক্লাসও ক্লাসও আছে, সে করায়। এবং আপনাদের কারো বাচ্চা যদি সেই ক্লাসে যদি ভর্তি করাতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি তার নাম্বারটা নিচে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কাউকে ওকে অ্যাঙ্কারিংয়ের জন্য আনতে চান তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারেন, সে ওই ওই অ্যাঙ্কারিং কাজ কাজটাও করে খুব ভালো করে থাকে। আর এই ভিডিও ক্রেডিটটা যাচ্ছে ওর সে চৈতালির জন্যে, কারণ চৈতালি আমাকে এই ভিডিওটি দিয়েছে। আমি সেদিন উপস্থিত থাকতে পারিনি অন্য একটা বিশেষ কারণে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা পূজার ব্লগে। সেই পর্যন্ত টাটা। আমাদের পুজো কিন্তু এখনও শেষ হয়নি।